পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফিং করছেন মুখপাত্র রফিকুল আলম, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
স্বাভাবিক সময়টা কি এটা একটু জানতে চাচ্ছিলাম। আরেকটা জানতে চাচ্ছিলাম যে Bangladesh ভারতের বন্দি বিনিময় চুক্তি যেটি আছে 2013 সালে করা হয়েছে, 2015 সালে সেটি আবার সংশোধিত হয়েছে 16 সালে। তো এর মধ্যে এমন কি কোনো অনুরোধ আছে যেটি ঢাকা বা দিল্লি খারিজ করার একটি নমুনা আছে বিগত সময়ে, সেটি একটু জানতে চাচ্ছিলাম যে আমরা দিল্লি বা Bangladesh বন্দি চেয়েও এই চুক্তির আওতায় বন্দি চেয়েও বন্দি পায়নি, এরকম কোনো নজির আছে কিনা বিগত সময়, সেটি একটু জানতে চাচ্ছিলাম। আরেকটা জানতে চাচ্ছিলাম, Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় আরেকটি দেশে মিশন খোলার ব্যাপারে কি কি বিষয় নজরে আনে? যেটি আপনারা বলছিলেন নিউজিল্যান্ডে আপনারা একটি মিশন খুলতে চাইছেন, আর সেখানে যতটুকু শুনতে পেরেছি যে 10,000 বাংলাদেশি বসবাস করে, 10,000 বাংলাদেশি বসবাস করে এমন একটি দেশে মিশন খোলাটা কি প্রয়োজনীয় কিনা সেটি একটু জানতে চাচ্ছিলাম। অপরদিকে যদি দেখি ভিয়েতনামে বাংলাদেশিরা আটক আছে, তারা তাদের নির্যাতনের কথা বলছে। ভিয়েতনাম দালালের চক্রের আওতায় থেকে, দালাল চক্রের কারণে তারা সেখানে কাজের কথা বলে ফেসে যাচ্ছে, মিশন থেকে কোনো ধরনের সহায়তা পাচ্ছে না। মিশনের যেখানে সেবার ধরনগুলো কিছু অভিযোগ আছে, সেখানে নতুন নতুন দেশে মিশন খুলে আবার যদি একই কথা শুনতে হয় যে আমাদের লোকবলের ঘাটতি আছে, সেই বিষয়টা জানতে।
মাননীয়, আমার মনে হয় যে আমিও যদি একসাথে প্রশ্নটা করে ফেলি। আপনার বক্তব্যে আপনি বললেন যে এক্সট্রাডিশন ট্রিটিতে এরকম কোনো সময়সীমা থাকে না বা দেয়া নাই। এক্সট্রাডিশন ট্রিটি যদি আমরা করি ভারতের সাথে, যে কতদিনের মধ্যে তারা উত্তর দেবে, উত্তর তারা নাও দিতে পারে, এমনও হতে পারে। আবার আপনি বলছেন যে তাদের তাগিদ জানানো হবে দ্বিতীয়বার, তাহলে সেই টাইম ফ্রেমটা কি হতে পারে, কিভাবে আমরা এই প্রক্রিয়াটা ফলো করব?
এই যে অনুরোধপত্র, এটা কি এক্সট্রাডিশন প্রসেসের পার্ট নাকি?
শেষেরটা দিয়ে শুরু করি। এই অনুরোধপত্র পুরো প্রক্রিয়ার একটা অংশ।
নোট ভার্বাল বলছি, নোট ভার্বাল বলছি।
হ্যাঁ, নন ভার্বাল পুরো প্রক্রিয়ার অংশ, কারণ চুক্তি মতে এটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে রিকোয়েস্টটা করতে হবে। সেই অংশটাই হলো এটা, আমরা ডিপ্লোম্যাটিক চ্যানেলে রিকোয়েস্ট করেছি। নাফিজা আপা যেটা বলেছিলেন যে স্বাভাবিক সময় কি, এটা মানে স্ট্রেট আপ কোনো উত্তর নেই, এটা নির্ভর করে বিষয়ের উপরে। আপনি যদি কোনো একটা চুক্তি নেগোশিয়েট করেন, সেই চুক্তির জন্য বিভিন্ন উত্তর প্রতি উত্তর বিভিন্ন পর্যায়ে হতে থাকে, এটা বছর পার হয়ে যায়, অনেক বছর পার হয়ে যায়। আবার অন্য কোনো একটা বিষয়, ধরেন আপনি যদি কোনো একটা কনসুলার অ্যাক্সেসের জন্য রিকোয়েস্ট করেন, সেটারও তো একটা টাইম ফ্রেম আছে। আমি যদি 5 দিন বা 7 দিনের মধ্যে এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করি বা মানে এটা যদি আমি কমিউনিকেট না করি, তাহলে তো খুব বেশি গুরুত্ব থাকে না। তো প্রত্যেকটা বিষয়ের উপরে ভিত্তি করে সেটা স্বাভাবিক সময় নির্ধারিত হয়।
আপনারা নিশ্চয়ই অনুধাবন করছেন যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা অত্যন্ত সংবেদনশীল একটা বিষয়। এই সংবেদনশীল বিষয়ে স্বাভাবিক সময় কি এটার কোনো মানে ব্র্যাকেটিং করা আমার মনে হয় আমার তরফ থেকে বা আপনাদের তরফ থেকে কোনো রকমের ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নাই। এটা যতটুক সময় দুই দেশের সরকার মনে করবে যে এটা কারেক্ট, তারা সেভাবেই ডিসাইড করবে। এই মুহূর্তে এটা নিয়ে আমার মনে হয় যে মানে we should not speculate আর কি। তারপরে খারিজ করার নমুনা, আপনারা জানেন যে ফরেন মিনিস্ট্রি ডিপ্লোম্যাটিক চ্যানেল, কিন্তু রিকোয়েস্টের এখানে দুইটা সাইডে, ইন্ডিয়াতে যেমন এটার ফোকাল পয়েন্ট হচ্ছে Ministry of External Affairs, Bangladesh সাইডে এটার ফোকাল পয়েন্ট হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। তো আমাদের কাছে এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে এটা ডেটা নাই। আমরা যেটা করতে পারি, আমরা হয়তো হোম মিনিস্ট্রির সাথে চেক করে দেখতে পারি যে এরকমের কোনো রেফারেন্স আছে কি না সেটা।